আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখতে যাচ্ছি তিন আলিফ মদের পরিচয়। এখন আপনি কোন জায়গায় তিন আলিফ মদ করবেন সেটা এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই চিহ্নটি যে জায়গায় থাকবে সেই জায়গায় কি তিন আলিফ লম্বা করে পড়তে হয়। এই চিহ্ন থাকলে থাকুক, না থাকলে না থাকুক, নিয়ম অনুযায়ী যেখানে নিয়ম আসবে সেই জায়গার মধ্যে লম্বা করতেই হবে। এখন মনে করেন কোনো এক জায়গায় নিয়ম নাই কিন্তু এটা দিয়ে দিছে, তাহলে কি লম্বা হবে?
আরও সুন্দর সুন্দর এবং শিক্ষামূলক ভিডিও পেতে এখনই চ্যানেলটি Subscribe করুন, আর যারা করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
লম্বা হবে না। এই জন্য আপনাকে জানতে হবে নিয়ম। নিয়ম থাকুক, সেখানে উপরে এই চিহ্নটা থাকলে থাকুক, না থাকলে নাই, কিন্তু লম্বা হবেই। কিন্তু নিয়ম নাই এই চিহ্নটা দিয়ে দিছে, তখন আর এই চিহ্নটা কোনো কাজে আসবে না। এই জন্য নিয়ম শেখাটাই জরুরি। আমরা শিখেছি মদের হরফ হচ্ছে তিনটি, আলিফ খালি ডাইনে জবর, আর ওয়াও সাকিন ডাইনে পেশ, এবং ইয়া সাকিন ডাইনে জের। এই তিনটি হচ্ছে মদের হরফ। এই মদের হরফের পরে যদি পরবর্তী শব্দের শুরুতে আলিফ আসে তাহলে তিন আলিফ লম্বা করে পড়তে হয়। এখানের মধ্যে মদের হরফ হচ্ছে এটা, আর পরবর্তী শব্দের শুরুতে আলিফ হচ্ছে এটা। তাহলে একই শব্দের ভিতরে যদি আসে তাহলে চার আলিফ হবে, কিন্তু যদি দুই শব্দের ভিতরে আসে তাহলে তিন আলিফ হবে। এটা হচ্ছে একটা শব্দ আর এটা হচ্ছে আরেকটা শব্দ। সুতরাং মদের হরফের পরে পরবর্তী শব্দের শুরুতে আলিফ আসছে, এজন্য তিন আলিফ লম্বা করে পড়তে হবে। তাহলে আমরা লম্বা করে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে হবে লা আ'বুদু, এখানে হবে ক্বালু ইন্না, এখানে হবে ইয়া আইয়ুহা। এই ইয়াটা তিন আলিফ লম্বা হবে, কারণ এই খারা জবর মদের হরফের অনুসরণ করে মদের হরফের মতোই লম্বা হবে। এজন্য খারা জবরের পরেও যদি পরবর্তী শব্দের শুরুতে আলিফ পাওয়া যায় তাহলে তিন আলিফ লম্বা করে পড়তে হয়। এটা কিন্তু এক শব্দ হচ্ছে ইয়া আর পরবর্তী শব্দের শুরু হচ্ছে আলিফ। এই আলিফটা হচ্ছে এই পর্যন্ত হচ্ছে একটা শব্দ, আর এই পর্যন্ত হচ্ছে শুধুমাত্র একটা শব্দ। তাহলে বুঝতে পারছেন যে মদের হরফ হচ্ছে এটা, দাল আলিফ জবর দা, তারপরের শব্দের শুরুতে আলিফ আসছে, এজন্য তিন আলিফ লম্বা হবে। ঠিক এখানেও একই রকম মদের হরফ হচ্ছে মিম আলিফ জবর মা, এরপরে পরবর্তী শব্দের শুরুতে আলিফ আসছে, এজন্য তিন আলিফ লম্বা করে পড়তে হবে। এই জন্য এই নিয়মকে বলে মদ্দে মুনফাসসিল, মদ্দে মুনফাসসিল।
এখানের মধ্যে আরেকটা আছে মধ্যে আরজি। মধ্যে আরজিটাও আমরা জেনে নেই। মধ্যে আরজি হচ্ছে যে মদের হরফের পরের হরফে থামলে সেই মদের হরফ তিন আলিফ লম্বা হয়, যেমন শাহিদ, ঠিক একই রকম এটাও হচ্ছে মদের হরফ ইয়া সাকিন ডাইনে জের, মদের হরফের পরের হরফে থামলে তিন আলিফ লম্বা হয়। হাকিম, মদের হরফের পরের হরফে তামার পরে যদি সাকিন হয় তাহলে সেই মদের হরফ তিন আলিফ লম্বা হয়, তাকে মধ্যে আরজি বলে। এগুলো হচ্ছে মধ্যে আরজি, এটাও হচ্ছে মধ্যে আরজি, এটাও মিম খারা জবর মা মদের হরফ, মদের হরফের পরের হরফ ফে থামছেন, এই জন্য নুন সাকিন হয়ে গেছে, নুন সাকিন হওয়ার কারণে তিন আলিফ লম্বা করে পড়তে হবে, এটাকেও মধ্যে আরজি বলে। তা'লামুন, ইমাম সাহেব মসজিদে পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম হিসাবুম মুফলিহুন, পড়েন কিনা? ইমাম সাহেব নিশ্চয়ই পড়েন, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনলেই বুঝতে পারবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য যারা সাবস্ক্রাইব করেননি তারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং আমার এই চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য এবং অগণিত ধন্যবাদ।